স্নিগ্ধা মণ্ডল পঞ্চম হয়েছে। স্নিগ্ধা মণ্ডলের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের চেয়ারম্যান স্যার।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বিশিষ্ট আইনজীবী শুভদীপ নাথকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। ওনার হাত দিয়ে কয়েকটা প্রাইজ আমরা দেব। শুভ ফুল দিচ্ছেন মানসী সিংহ। আমাদের।
ব্যাগ পরিয়ে সংবর্ধনা দিচ্ছেন বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মানসী সিংহ। জানান পুষ্পস্তবক দিচ্ছেন বাইশ নম্বর ওয়ার্ডের।
তারটা একটু নিচুর দিকে।
আচ্ছা, প্রাইজ দিচ্ছেন মানসী সিংহ।
আজ আমরা এসেছি হুগলি জেলার উত্তরপাড়ার বিল্লা মোড়ে বাইশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের আয়োজনে চলছে স্বেচ্ছায় রক্তদান শিবির ও থাইরয়েড টেস্ট। আমরা এখানে পেয়েছি বিশিষ্ট সমাজসেবী এবং উত্তরপাড়া পুরসভা সিআইসি এবং উত্তরপাড়া কোতরং টাউন তৃণমূল কংগ্রেস সভাপতিকে।
মৌসুমীদিকে একবার বলবো যে বসে আঁকো প্রতিযোগিতা যারা ফ্ল্যাগ করেছিল তারা প্রাইজ দিচ্ছেন
দাদা, আজকে যে রক্তদান শিবির নিয়ে কি বলবেন?
রক্তদান শিবির নিয়ে তো নতুন করে কিছু বলার নেই।
এবং মৌসুমীদিকে আসার জন্য মঞ্চে
আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, বছরের বিভিন্ন সময় আমরা রক্তদান অনুষ্ঠান করি।
সাজনদা ওনাকে প্রাইজ দিচ্ছেন আমাদের অত্যন্ত প্রিয় কাউন্সিলর মৌসুমীদি। আমরা হাততালি দিই।
এটা একটা সামাজিক অনুষ্ঠান। আমরা এই কারণেই করি যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন শুধু রাজনৈতিক কচাকচি নয়, মানুষের পাশে দাঁড়িয়ে সামাজিক কিছু কাজকর্ম করা দরকার।
মঞ্চে চেয়ারে বসার অনুরোধ জানাচ্ছি। এরপর
সেই হিসেবে আজকে বাইশ নম্বর ওয়ার্ড, এটা তেরোতম বর্ষ রক্তদান শিবির করছে। গত সপ্তাহে আমাদের বাইশ তেইশ নম্বর ওয়ার্ডে রক্তদান শিবির হয়েছে, তার আগে আমার ক্লাবে রক্তদান শিবির হয়েছে। তা তৃণমূল কংগ্রেস এইসব সামাজিক অনুষ্ঠানের মধ্যেই থাকে এবং রাজনীতি তো অবশ্যই আছে।
তা রিসেন্ট যে আরজিকর কাণ্ড নিয়ে চলছে, দোষীদের ফাঁসি চাই, সবাই তাই চাইছে, হ্যাঁ, এবং কি বলবেন এই ব্যাপার নিয়ে?
না, সবাই চাইছে না, দোষীদের ফাঁসি চাই। এটা যেদিনকে ঘটনাটা ঘটেছে আট তারিখ, ন তারিখ বিকেল থেকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী যখন এসছেন ঝাড়গ্রাম থেকে, তখন থেকে এসেই বলছেন যে যারা প্রকৃত দোষী তাদের সর্বোচ্চ শাস্তি ক্যাপিটাল পানিশমেন্ট দিতে হবে। এবং আমাদের রাজ্য সরকার, তার পুলিশ প্রশাসন বারো ঘন্টার মধ্যে একজন আসামি সঞ্জয় রায়, তাকে কিন্তু গ্রেপ্তার করে।
আলপনাদিকে মঞ্চে একবার আসো। আলপনাদি, সুমা মুখার্জি, তোমরা মঞ্চে একবার এসো।
তারপরে হাইকোর্ট
শেফালি, তুমি মঞ্চে একবার এসো।
তার নির্দেশ দেয় এবং রাজ্য পুলিশ প্রশাসনের ওপর অনাস্থা প্রকাশ করে সিবিআইয়ের কাছে তদন্তভার নিয়ে দিয়ে দেয়। তা আজকে একুশ দিন হয়ে গেল, সেই সঞ্জয় রায় ছাড়া সিবিআই আরও একজনকে গ্রেপ্তার করতে পারল না আরজিকর কাণ্ডে। আমরা রাজ্যবাসী চাইছি যে প্রকৃত দোষী চিহ্নিতকরণ হোক এবং তার ক্যাপিটাল পানিশমেন্ট হোক। কিন্তু আমরা খুব আতঙ্কিত যে আমরা কি সত্যিই এটা চাইছি? কেউ কেউ তো বলছে ওটা নয়, এক দফা দাবি, সেটা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। তা আরজিকর কাণ্ডের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের কী কারণ আমি তো বুঝতে পারলাম না। ব্যাপারটা হচ্ছে ওই ডাক্তার বোনটির মৃতদেহকে সামনে রেখে যে যার রাজনৈতিক ফয়দা তোলার চেষ্টা করছে। আমরা তৃণমূল কংগ্রেস এটার বিরোধী, এটার আমরা বিরোধিতা করছি। আমরা চাই ন্যায্য বিচার পাক, সেটা সিবিআইকে যেহেতু তদন্তভার দিয়েছে তার মাধ্যমে এবং সুপ্রিম কোর্টের নজরদারিতে।
Thank you. আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ ঘোষ, আমি উত্তরপাড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
এবং এনার আর একটাও পরিচয় আছে, উনি হচ্ছেন প্রাক্তন vice chairman Indrajit Ghosh. Thank you.
Party এরা চাইছে না তাড়াতাড়ি সাজা হোক, এরা চাইছে যতদিন এটা চলবে আমরা এই ইস্যুটা নিয়ে ততদিন রাত রাস্তায় থাকবো আর মমতা ব্যানার্জিকে গালিগালাজ করব। আজকে ভাবতে পারেন আমার দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী যিনি আজকে এতগুলো এতগুলো প্রকল্পের মধ্যে দিয়ে যিনি বেনিফিশিয়ারি মানুষের পাশে আছেন, গরিব মানুষের পাশে আছেন, আজকে তাদেরকে যেভাবে সেই একটা সারা দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী সেদের কুশপুত্তলিকা দাহ করে মমতা ব্যানার্জির ছবি থাকে সেটাতে আগুন লাগিয়ে আর মমতা ব্যানার্জির মুখে থুতু ছেটাচ্ছে। আমি বলি যে কমরেডরা ছেটাচ্ছিলে থুতু, তোমরা তো দুধু কমরেড, এখন দুধ খাওয়া কমরেড। তোমার বাপ কাকাকে জিজ্ঞেস করো তো যে ডাক্তার, বিখ্যাত ডাক্তার চন্দন সেন বিরাশি সালে মার্ডার করিয়েছিল সিপিএম, এখন সেই তখন সিপিএম এর মুখ্যমন্ত্রী ছিল কে?
ডলি ঘোষ যাদব। দর্শক।
উদ্যোগে আজকে তেরোতম বর্ষের রক্তদান শিবির। আমাদের মধ্যে এখন রয়েছে সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা আমাদের অজয় সিং মার্শাল। একসাথে চল।
হুগলির উত্তরপাড়ার মাখলা বিল্লা মোড়ে আমরা এসেছি আজকে রক্তদান শিবিরে। বাইশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পরিচালনায় এই রক্তদান শিবির। আমরা পেয়েছি বিশিষ্ট সমাজসেবী ও কাউন্সিলর আমাদের প্রিয় পিন্টুদাকে। পিন্টুদা, রক্তদান শিবির নিয়ে কি বলবেন?
যে ঘটনা নিয়ে আজকে সারা দেশ তোলপাড় হচ্ছে,
আমরা আমরা তৃণমূল কংগ্রেস থেকে প্রত্যেক দিনই একটা দুটো তিন ইয়ে করে আমরা রক্তদান শিবিরটা করে থাকি।
অত্যন্ত নিন্দনীয়জনক, দুঃখজনক।
আমরা সমাজসেবা করি এবং আমাদের চেয়ারম্যান দিলীপ যাদব মহাশয় এতক্ষণ ধরে যেটা বলে গেলেন যে আমরা সারা জীবন কাজ করে যাব, কিছু লোক কিন্তু ওই ঘোলা জলে মাছ ধরবার জন্য নেমে পড়ে।
এবং আমি মনে করি যে আজও সমাজে এই কিছু পৈশাচিক অসুর এখনো সমাজে আছে যেটা আমরা নিধন করতে পারিনি।
এই যে দেখলেন এতদিন ধরে এই ইয়ে কাণ্ড নিয়ে চললো,
আমরা বলি, আমার তো মনে হয় এবারে আমাদের মা দুর্গার পুজো আরো ভালো করে করবো, যে মা দুর্গা তুমি যেভাবে হোক যে কটা অসুর এখনো সমাজে ঘুরে বেড়াচ্ছে সেই অসুরটাকে নিধন করতে হবে।
আরজিকর কাণ্ড নিয়ে চললো, তো শোনা যাচ্ছে দোষী কিন্তু সেই সেই একজনই। তো সুতরাং আমরা আমাদের যখন ততক্ষণ মাথা বেঁচে থাকবে ততদিন আমাদের কেউ হেলাতে পারবে না।
এবং এই পৈশাচিক অসুররা যে ভাবে একজন আমাদের ডাক্তার বোনকে হত্যা করলো এবং রেপিস্ট করে, আমি বলি তাদের শাস্তি আমরা কিন্তু দিল্লিতে দেশের প্রধানমন্ত্রীকে আমাদের নেত্রী বলেছে আইনটাকে অ্যামেন্ডমেন্ট করুন, যখনই ধরা হবে যে রেপিস্ট সঙ্গে সঙ্গে ফাঁসি ডিক্লেয়ার করুন, আমার নেত্রী বলেছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে।
মমতা ব্যানার্জি যতক্ষণ থাকবে ততক্ষণ একটাই কথা, আমরা অন্যায় করি না, অন্যায়টা করি না বলে আমরা জোর গলায় আর অশুভ শক্তির এগেনস্টে আমরা লড়াই করে যেতে পারি। এইটাই আমরা সবসময় বলি যে এমনি করে তো আর পাওয়া যায় না। মেন জিনিস কী করতে হয়, খাটতে হয়, রক্তদান শিবির করতে হয়, লোকের পাশে থাকতে হয়, যেটা করে আমরা সবার সঙ্গে আছি।
আর একটা শ্রেণী নেমে গেছে, কোনো দুঃখ নেই, নাটক চলছে।
আমরা রক্তদান শিবির, লোকের পাশে থাকা সব সময় রয়েছে। তো সুতরাং ঘোলা জলে মাছ নেবে আর মমতা ব্যানার্জিকে হাঁটিয়ে দিয়ে তৃণমূলকে হাঁটিয়ে দেওয়া অত সহজ নয়।
একজন নেমে গেছে, তারা কি বলছে, তারা শূন্যটাকে একটু ছোট করতে চাইছে যে আমার শূন্যটা ধীরে ধীরে বড়, যদি শূন্যটাকে এই ফাঁকে একটু
এই আমার বলার কথা যে সামাজিক কাজকর্ম করতে হবে।
thank you. আপনার নাম?
রাজনীতি করে শূন্যটাকে একটু ছোট করা যায়।
আমার নাম হচ্ছে উৎপলাদিত্য ব্যানার্জি, আমি সিআইসি উত্তরপাড়া কোতরং মিউনিসিপ্যালিটি।
আমি বলি CPM তোমার তাহলে শূন্য অবস্থাতে নাবালক গঠন করার জন্য এই ঘটনা ঘটাওনি, এর কি মানে আছে?
Thank you. আমরা পেয়েছি এই রক্তদান শিবির বাইশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। এখানে পেয়েছি উত্তরপাড়া পুরসভার প্রাক্তন চেয়ারম্যান বা চেয়ারপারসন, বর্তমান কাউন্সিলর অদিতি কুণ্ডুকে।
তাহলে সিবিআই তাদের কেন ডাকে না? কেন সিবিআই ডাকছে না? যারা বলছে বাংলাদেশ করে দেবো, তাহলে বাংলাদেশ করার জন্যই এই ঘটনা ঘটাওনি, এর কি মানে আছে?
দিদি, কি বলবেন রক্তদান শিবির নিয়ে?
তাহলে তাদের কেন সিবিআই ডাকবে না?
রক্তদান শিবির এখন সব জায়গাতে সবাই করছে।
আজকে হত্যা আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে জানাই যে আমরা এটা কিন্তু রাজনীতি করে এটাকে গুলিয়ে দিচ্ছি, আসামিকে কেটে পড়ার ব্যবস্থা করছি।
আমাদের দলের তৃণমূল কংগ্রেস থেকে প্রতিটি ওয়ার্ডেই বলতে গেলে রক্তদান শিবির হয়। আমি নিজেও করি এবং মানুষের মধ্যে আজকে রক্তদান সম্বন্ধে একটা সচেতনতা এসে গেছে।
আজকে রাত তখন শুধু মহিলারা কেন, নিশ্চয়ই আছে, সাধারণ মানুষ প্রতিবাদ করবে, কিন্তু এখানেও একটা খেলা চলছে।
সকলে নিজের ইচ্ছাতেই রক্তদান করতে আসেন। সুতরাং এইখানে যারা রক্তদান করছেন আমি তাদেরকে আমার শুভেচ্ছা, আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি।
সেই খেলাটা কি? মেডিকেল রিপ্রেজেন্টেটিভ গ্রুপ, তারা চাইছে জেনেটিক
thank you. আপনার নাম?
আমার নাম অদিতি কুণ্ডু, উনিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
ওষুধটাকে এখানে বন্ধ করে দিই, একটা আন্দোলন করে।
Thank you. আজ স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে হুগলির উত্তরপাড়ার মাখলার বিল্লার মোড়ে। আজকে ব্লাইন্ড স্কুলে আমরা এসেছি এই স্বেচ্ছায় রক্তদান শিবির এবং স্বেচ্ছায় রক্তদান শিবির এবং সেই সঙ্গে চলছে থাইরয়েড পরীক্ষা। আমরা এখানে এই রক্তদান শিবিরে পেয়েছি উত্তরপাড়া পুরসভা, উত্তরপাড়া কোতরং পুরসভার ভাইস চেয়ারম্যানকে।
ঠিক আছে।
দাঁড়াও।
দাদা, আজকে এই যে রক্তদান শিবির, কি বলবেন?
হুম, হ্যাঁ, এটা বাইশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের বাইশতম তেরো তেরোতম বর্ষ।
তেরোতম
আমাদের এই ওয়ার্ডের পৌরমাতা হচ্ছে মানসী সিংহ, আর যিনি প্রেসিডেন্ট হচ্ছে পার্টি মানিকদা, এবং তার সমস্ত যারা সহযোদ্ধা আছে, মহিলা ব্রিগেড আছে, সব মানে যত তৃণমূল কংগ্রেসের কর্মী টর্মী সব নিয়ে সত্যি একটা ভালো একটা অনুষ্ঠান চলছে। হুম, সত্যি মানে আমাদের কাছে এটা খুবই গর্বের যে এই সময় রক্তদান শিবির হওয়াটা খুব দরকার আছে। আর তার হ্যাঁ ক্রাইসিস চলছে, একটা সংকট, আর একদিকে চলছে অঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ চলছে, আর স্বাস্থ্য শিবির, একটা স্বাস্থ্য শিবিরও চলছে।
যে হারে রক্তের টান।
এলাকার মানুষের পূর্ণ সমর্থন, সমস্ত স্বাস্থ্যকর্মী, বিশিষ্ট চিকিৎসক, আমাদের সমস্ত যারা ব্লাড ডোনেশান, যারা যে সংস্থা এসছে তাদের সমস্ত যারা আছে সহযোগ সব কর্মী, হুম, টেকনিশিয়ান মান যারা আছেন, সবাইকে আমি অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। বিশেষ করে যারা রক্তদান করছে তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমি ভাইস চেয়ারম্যান খোকন মণ্ডল, উত্তর উত্তরপাড়া প্রথম পৌরসভা।
আচ্ছা, আর একটা কথা হচ্ছে আর একটা কথা হচ্ছে এখন যে রক্তের সংকট চলছে এবং এই রক্তদান শিবির নিয়ে সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
হুম হুম এটাই বলবো যে না, আমাদের একটা জিনিস আমি যা জানি, বাংলায় এর আগে আমি তো অনেক সরকারকে দেখেছি, ঠিক আছে, বাংলায় যেদিন থেকে দু হাজার এগারো থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সরকার এসছে, সব কিছু অনুষ্ঠান মানে একটা উৎসবে আকার ধারণ করেছে। আগে রক্তদান শিবির দূরবীন দিয়েও দেখা যেত না, ঠিক আছে, কিন্তু এখন প্রতিটা ওয়ার্ডে সব জায়গায় প্রোগ্রাম হচ্ছে।
রক্তদান শিবির চলছে, স্বাস্থ্য পরীক্ষা শিবির চলছে এবং নানান সামাজিক অনুষ্ঠান,
হ্যাঁ, একদম একদম সবাই মানে আমাদের বিশেষ করে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সারা পশ্চিমবাংলায়
এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে এটাও আপনার বার্তা থাকবে যে আপনারা আসুন, রক্ত দিন, তাই তো?
এইটাই বার্তা। হ্যাঁ, একদম একদম একদম, হ্যাঁ, পাশে থাকুন, মানুষের বিপদে থাকুন, সর্বদা পাশে থাকুন।
মুমূর্ষু রোগীর জীবনদান করুন।
এটাই আমরা আমাদের তৃণমূল কংগ্রেস থেকে, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শিক্ষা পেয়েছি।
Thank you.
Okay.
দিচ্ছেন বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মানসী সিংহ। উত্তরটা দাও। হচ্ছে পুষ্প দেখছেন মানসী সিংহ। বাইশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে পুষ্পস্তবক দেওয়া হচ্ছে। মানসী সিংহ দিয়ে সংবর্ধনা দিচ্ছেন তপন ঘোষকে, ডক্টর বি সি রায় মেডিকেলের সভাপতি এবং অত্যন্ত কাছে বিশিষ্ট সমাজসেবক।
আচ্ছা,
এটা এখানটা রেখে দিচ্ছি, এই নয়, এটা এখানকার বলে, হ্যাঁ, একটু এটা।
জানালাম দাদা আমাদের হাতে।
তপনদাকে ধন্যবাদ জানিয়ে ছোট করছি না। তপনদা একটা এমন মানুষ, ব্যাংকের চাকরি করতেন, ব্যাংকের চাকরি করতে করতেই উনি সমাজসেবার সঙ্গে যুক্ত।
থাইরয়েড কতদিন হলো এখনো পর্যন্ত?
থাইরয়েড নয়, ফোন নাম্বার আমি বলে দেবো।
তিপ্পান্ন। আর ব্লাড ফিফটি টু, ফিফটি থ্রি। আর একটা থাইরয়েড পরীক্ষা হচ্ছে তো, ওটা ওখানে রিপোর্ট।
একদিন
জল না খেয়ে চলে গেল তো, জল না খেয়ে চলে গেল।
Nine double zero.